নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkannaতে আপনাদেরকে স্বাগত জানাই। গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য দুর্দান্ত স্বাদের একটা রান্নার রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজ শেয়ার করব ঝিঙের দুর্দান্ত একটা রেসিপি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি প্রায় এক কেজির মতো ঝিঙে নিয়েছি। প্রথমে ঝিঙের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব, তারপর ডুমো ডুমো করে কেটে নেব। বন্ধুরা দেখুন, ঝিঙের খোসা ছাড়িয়ে ঝিঙে ডুমো ডুমো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চলুন রান্নাটা শুরু করি। কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। ফোড়নে সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এরপর কেটে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দেওয়ার পর দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমে ঝিঙেগুলোকে আমি পাঁচ মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন ঝিঙে থেকে হালকা করে জল ছাড়া শুরু হয়েছে। বন্ধুরা, আপনারা সবাই জানেন ঝিঙেতে যদি প্রথমেই লবণ ব্যবহার করা হয় তাহলে প্রথমে খুব জল ছেড়ে দিত, আর সেক্ষেত্রে আমি ঝিঙেগুলোকে ভাজতে পারতাম না। আর আপনারা তো নিশ্চয়ই জানেন যে কোনো সবজি ভেজে রান্না করলে তার স্বাদ হয় দুর্দান্ত, আর ঝিঙেও তার ব্যতিক্রমী নয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই তিনটে উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে ঝিঙে আরও কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। ঝিঙে রান্না হতে হতে এদিকে একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ আদা, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিচ্ছি এক চামচ গোটা জিরে, দু চামচ দিয়ে দিচ্ছি পোস্ত, তিন চামচের মতো দিয়ে দিচ্ছি চার মগজ। চার মগজের পরিবর্তে আপনারা কাজু ব্যবহার করতে পারেন। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন মশলার পেস্ট আমার একদম রেডি। এদিকে দেখুন ঝিঙে থেকেও বেশ খানিকটা জল ছেড়ে দিয়েছে। এরপর তৈরি করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির জার ধুয়ে সামান্য পরিমাণ জলও অ্যাড করে দিচ্ছি। এরপর মশলার সাথে ঝিঙে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি।
মশলার সাথে ঝিঙে আমি পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবজি থেকে তেল ছাড়া শুরু হয়েছে। একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। ঝিঙে খুবই নরম একটা সবজি, রান্না হতে খুব একটা সময় লাগে না, কিন্তু যেহেতু আমি ডুমো ডুমো করে কেটেছি তাই পাঁচ মিনিট আবার আমি রান্না করে নিচ্ছি গরম জলের সঙ্গে। পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর দেখুন সবজির জল শুকিয়ে এসেছে, একদম গামাখা তৈরি হয়েছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট। তো বন্ধুরা, দেখতেই পেলেন কত কম সময়ের মধ্যে ঝিঙের একটা দুর্দান্ত রেসিপি আমি তৈরি করে দেখালাম। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো মজাদার রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।